Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর দেখো বন্ধুরা, আমি ব্যাগপত্র নিয়ে স্কুলে যাচ্ছি, মানে আমার ছেলের স্কুলে। তা ছেলে যে গাড়ি করে যায় ওই গাড়ি করেই যাচ্ছি। আর দেখো বসে আছি, আর মানে ওই মানে ও যে যায় যে আঙ্কেল, ওই আঙ্কেলের গাড়ি আজকে অনেকটাই ফাঁকা ছিল, তাই ভাবলাম আজকে বাসে যাব না, আজকে এই গাড়িতেই যাব। আর দেখো আমি বেরিয়ে গেছি। আর আমাদের রাস্তাটা দেখো সকালবেলা। তারপর তোমাদের একটা বাজার দেখাবো। ওই বাজার থেকে মানে আমরা যেখান থেকে বাজার করি আর কি, ওখান থেকে মাল এনে তারপরে এখানেই সবাই বিক্রি করে। ওখানে মানে একসাথে সব আনে, তো ওখান থেকে অনেকটা সস্তা আনা যায়। ওই মার্কেটটাও তোমাদের দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমার ছেলে স্কুলের মানে রেজাল্ট তো অনেক দিন আগেই বেরিয়েছে। আর কি বলো তো তোমার, আর আমি তো বাপের বাড়ি ছিলাম, তাই আবার রেজাল্টটা আনা হয়নি। আর দেখো বন্ধুরা, আমি তো যাচ্ছি, আর তোমাদের বললাম একটা মার্কেটের কথা। আর দেখো অনেক সকালে উঠেছি, যেহেতু ওর স্কুল, এমনিও স্কুল থাকলে আমি অনেকটাই সকালে উঠি। আর সকালে উঠে আজকে তেমন কিছু করতে পারিনি, শুধু ভাত করেছি একটুখানি আর রুটি করেছি ব্যাস, আর একটুখানি ভাজা করেছি। আর এই দেখো মার্কেটটা, এটা আমাদের ওখানে মার্কেট। আর এখানে সমস্ত মানে সবজি সকালবেলা একদম পাইকারি দরে বিক্রি হয়। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি, মানে সব কিছু সব কিছু মানে ফল বলো সবজি বলো সব কিছুই আছে। আর এখান থেকে এই মার্কেট থেকে সবজি এনে মানে আমরা যেই বাজার থেকে, আমাদের বাড়ির কাছেই বাজার, ওই বাজারে আসে, ওইখান থেকেই আনে। তো অনেকে আবার মানে আমাদের বাড়ি মানে ঘরের অনেকে যায়, এই মার্কেটেও যায়। ধরো এখান থেকে আনলে কি তোমার অল্প দেবে না, বেশি আনতে হবে, মানে পাল্লা হিসাবে দেয় আর কি, মানে দশ কিলো পাঁচ কিলো এই টাইপের আনতে হবে, নাহলে দেয় না, মানে এরকম আর কি। আর এই মার্কেটের ওপর দিয়ে আমাদের যেতে হবে। আর তোমার ওদের তো তোমার পেয়ার হয় তোমার আটটার দিকে, আর এখন গরম পড়ে যাওয়াতে সাতটা চল্লিশ করে দিয়েছে। তা সাড়ে ছটার মধ্যে গাড়িতে উঠে গেছি, সাড়ে ছটার আগেই এখন একটু একটু বেরোতে হয়। তা মানে গাড়ির আঙ্কেল যে উনি সাড়ে ছটায় এসছে। আর দেখো যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করবো, চলো সাথে থাকো। আর দেখো বন্ধুরা, আমি তো চলে এসেছি প্রায় স্কুলের। আর আমাদের ঘর থেকে স্কুলটা একটু অনেকটাই দূর, গাড়ি করে গেলেও অনেকটাই টাইম লাগে। আর গাড়ির মধ্যে অন্যান্য বাচ্চারাও আছে, মানে যারা যায় আর কি, অন্যান্য স্টুডেন্টরা, ওদেরকে আর দেখালাম না, কেন ওরা আবার কি ভাববে, কে কি ভাববে, তাই জন্য আর ওদেরকে দেখাইনি তোমাদের।
এমনি তো আয়নাতে দেখা যাচ্ছে। আর এই দেখো স্কুলে মানে টাইম হয়ে গেছে, আর এখন তো টাইমটা একটুখানি আগে করে দিয়েছে, আর সবাই দৌড়াদৌড়ি করে ঢুকছে। আবার তোমার মানে যখন টাইম হয়ে যাবে একদম শুরুতে, মানে তখন আবার গেট বন্ধ করে দেয়, মানে তাদেরকে আলাদা করে আবার দাঁড় করিয়ে রাখে, পেয়ারে ঢুকতে দেয় না। আর এর জন্য সবাই দৌড়াদৌড়ি করে ঢুকছে। আর ভেতরে তো গাছপালা, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি স্কুলটা। আর এই দেখো ওদের টাইম হয়ে গেছে। আর আমি একটুখানি মানে সামনের গেটে ছিলাম তো, আর তার পেছনে আর একটা গেট আছে, ওখানে আমি যাচ্ছি, ওখানে দাঁড়াবো, যেহেতু আমার রেজাল্টটা নিতে হবে। কিন্তু মানে পেয়ার শেষ না হলে রেজাল্টটা নেওয়া যাবে না। আর এই দেখো এখন সব লাইন করে দাঁড়িয়েছে, পেয়ার হবে। আর এই যে গাছটার এখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওখানে আমার ছেলে বসে। ভেতরে অনেক গাছই আছে। আর এখানে দেখো পেয়ার হচ্ছে, ওদের অনেকক্ষণ হয়, অনেকক্ষণ হয়। আর এখানে দেখো সব স্যার ম্যাডামরা, পেছনে এটা প্রিন্সিপাল মানে গাইড নিচ্ছে, আর সব স্যাররাও আছে। স্যাররাও পেয়ারে মানে লাইনে লাইনে ভেতরে এক একজন করে দাঁড়িয়েছে। আর এই জিনিসটা না দেখতে খুব ভালো লাগে সকালবেলা, মানে আর যখনই প্রায় দিনই আসি অনেক সময় দেখতে পাই না, মানে হয়তো একটু আগে পরেও আসি। তা আজকে তো আবার সকাল থেকেই ছিলাম, তার জন্য পুরোটাই দেখতে পেরেছি। এটা হচ্ছে প্রাইমারি, মানে এখানে যেই বাচ্চাগুলো আছে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে প্রাইমারি। আর এই তার এই পাশটা আছে হাই আর কি, মানে টেন পর্যন্ত ক্লাস। তা আর একটা বিল্ডিং পেছনে আছে, ওটা হচ্ছে তোমার ইলেভেন টুয়েলভের। আর এখানে দেখো ওদের তো পেয়ার হয়ে গেছে, ঘরে ঢুকে গেছে। আর এখানে কিছু কিছু বাচ্চা দাঁড়িয়ে আছে এখানে আর ওখানে, মানে ওদের কিছু মানে কমপ্লেন করার আছে, মানে কেউ হয়তো হাতে মেহেন্দি দিয়ে এসছে, বা কেউ হয়তো একটুখানি জুতো বা কিছু অপরিষ্কার করে এসছে ওর জন্য। আর আমি তো ওখানে অনেকক্ষণই বসেছিলাম, তা আমার রেজাল্ট নেওয়া হয়ে গেছে। আর আমি বেরিয়ে গেছি, এবার বাড়িতে যাব। তাও অনেকটাই বেলা হয়ে গেছে, কেন স্যার সবে বললো যে আমি একটা ক্লাস নিই, তারপরে আমি রেজাল্টটা দিচ্ছি, তা আপনি একটু বসুন। তা আমি আবার বাইরে বসেছিলাম, মানে স্কুলের ভেতরেই বাইরে আর কি বসেছিলাম। তা স্যার ক্লাস নেওয়া হওয়ার পরে আমি রেজাল্টটা নিয়ে তারপর আমি বেরোলাম। আর ভেতর থেকে তো মানে ওদের স্কুল থেকে তো অনেকটাই অনেকটাই তোমার মানে হাঁটতে হয়। তা আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, অনেকে টোটো করেও যায়, টোটো করে দশ পনেরো টাকা নেয়, তারপরে বাস ধরতে হয়। তা আমি ভাবলাম কি থাক হেঁটেই যাই, আর হেঁটে গিয়ে তারপরে বাসে উঠবো। তা আস্তে ধীরে হাঁটছি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর তার আগে যে মন্দিরটা দেখালাম ওটা ওদের স্কুলের ভেতরেই।
আর দেখো মানে ভেতরে পরিবেশটা তো আগে তোমরা দেখেছো, আর এক আরেকবারও দেখাচ্ছি। আর যতবার যাবো ততবার তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। আর এটা হচ্ছে মানে স্কুলেই হসপিটাল একটা, মানে নীল কালারের দেখছো যে ওটা আর কি স্কুলেরই হসপিটাল। আর দেখো বন্ধুরা কত রোদ, তখন কিন্তু বেশি একটা বাজে না, হয়তো সাড়ে নটার মতো বাজে। আর আমি এসে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর বাসে কি তোমার প্রচণ্ড ভিড় বাসে। আসার সময় তো আমি গাড়ির আঙ্কেলের সাথে এসেছি, আর বাসে করে তো আমার একদম ভালো লাগে না এখন, কিন্তু কিছু করার নেই, আসার সময় বাসে আসতে মানে আসতেই হবে। আর এত ভিড়, আমি একদম ঝুলে ঝুলে এসেছি, মানে কিছুটা অনেকক্ষণ যাওয়ার পরে একটুখানি বাসটা হালকা হয়েছে, তারপরে ভেতরে ঢুকেছি। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে চান টান করলাম। আর গিয়েছি তো অনেক সকালে বেরিয়েছি ধরো, এসে চান টান করে জামা কাপড় কিছুটা কেচে ধুয়ে গিয়েছিলাম, তারপরে তোমার রান্না করতে গিয়েছি। আজকে আমার রান্না অনেকটাই লেট হয়ে গেছে। আর রান্না করে বাসন টাসন ধুতে ধুতে আমার ছেলেই আবার চলে এসেছে স্কুল থেকে, মানে এতটাই লেট হয়ে গিয়েছিলো। আর দেখো বন্ধুরা কালকেই তো আমি মাছ নিয়ে এসেছিলাম, তোমার পুঁটি মাছ আর হচ্ছে চারাপোনা। আর চারাপোনাটা কালকে করেছিলাম, আর পুঁটি মাছটা ছিল, তা আজকে ভাবলাম শুধু পুঁটি মাছটাই করবো, আর ডিম আছে, ছেলেকে ডিম সেদ্ধ দিয়ে দেবো, আর একটু ডাল করবো। আর পুঁটি মাছটা আমার ধোয়া হয়ে গিয়েছিলো, আর নুন হলুদ মেখে আমি ভাজাটা বসিয়ে দিয়েছি। আর তোমার পুঁটি মাছটা ভাবছি একটুখানি তোমার উচ্ছে আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা করবো, আর হচ্ছে কয়েকটা ভাজা করব, আর একটু মুসুরির ডাল করব কুল দিয়ে। মাঠ থেকে তোমার কুল নিয়ে এসেছিলাম, আর কুলের ডাল আমার ভালোই লাগে, খারাপ লাগে না, তাই একটু কুলটা একটু ভিজিয়ে রেখেছি। আর এই দেখো মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, একটু লঙ্কা পেস্ট দিয়ে কয়েকটা মাছ ভাজা করব, আর তোমার বেগুন আলু দিয়ে আর একটুখানি উচ্ছে দিয়ে একটুখানি মাখা মাখা করবো, ব্যাস আর কিছু করবো না, কেন অনেকটাই লেট হয়ে গেছে, আর ভালোও লাগে না, এক জায়গা থেকে আসলে আর ভালো লাগে না। আর এখানে দেখো সবজিটা কেটে নিয়েছি, বেশি করবো না, অল্পই করব। আর ভাত তো আমার সকালে হয়ে গিয়েছিল। আর দেখো বেগুন আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এটার মধ্যে আমি পেঁয়াজ রসুন দিয়েছি, আর কিছু না, আর একটু কালো জিরে ব্যাস এই দিয়ে, আর কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছি, ব্যাস এই দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো। তারপরে তোমার ছোটো মাছটা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর আর একটুখানি মানে ঝোল দিয়ে দিয়েছি, মাখা মাখাই করবো, বেশি মানে ঝোল দেবো না। আর দিয়ে আমি মাছটা দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস একটুখানি ফুটবে, তারপরে নামিয়ে দেবো। ধনে পাতাটা না ফ্রিজে ছিল, কিন্তু কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছে আর নষ্ট হয়ে যাবে ভাবলাম, তা ফেলে দেবো, ভাবলাম থাক দিয়ে দিই। বেশি দিন থাকলে মানে শুকিয়ে যায়, মানে আমি বাপের বাড়ি যাওয়ার আগে নিয়ে এসেছিলো, তা এতদিন কি আর থাকে, তা একটুখানি শুকিয়ে গেছে, ওটাকে দিয়ে দিয়েছি।
আর ছোটো মাছ এমনিও বেশ ভালো লাগে। আর পুঁটি মাছগুলো না খুব সুন্দর ছিল যখন নিয়ে এসেছিলাম, তার জন্যই আনলাম। বড় মাছের থেকে ছোটো মাছ দিয়ে ভাত খেতে দেখবে বেশি ভালো লাগে। আর এটা খানিকক্ষণ ফুটলে আমি নামাবো। আর আমার মাও রান্না করে খুব সুন্দর করে, তোমাদের তো আগেও দেখিয়েছি, আর তোমরাও বলো কমেন্টে। সত্যিই কথাই যা, আমার মা খুব ভালো রান্না করে। মায়ের আমার মা যা করে তাই ভালো লাগে, মানে মায়েদের রান্নার মানে কোনো তুলনা হয় না, এটাও ঠিক। আর দেখো আমার ওই তরকারিটা তো আমি নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর কয়েকটা মাছ আমি ভাজা করব, মানে পেঁয়াজ আর লঙ্কা বেটে নিয়েছি, ওটা দিয়ে আমি ভাজা করব। কেন এই ভাজাটা দিয়ে একটুখানি ভাত খেতে বেশ ভালোই লাগে। একটু গরম গরম ভাত হলে ভালো হয়, কিন্তু আমি ভাতটা খুব সকালেই করে নিয়েছিলাম। জানি ওখানে যাব আবার কখন করব, দেরি হয়ে যাবে, যেটুকু করে রাখি সেটুকু আগাগে। ভাতটা প্রায় সকালবেলায় করা হয় বেশিরভাগই আমার। আর দেখো বন্ধুরা প্রায় নামিয়ে দেব, হয়ে গেছে। আর করেছি তোমার মুসুরির ডাল কুল দিয়ে। আর এই ডালটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। মাছের থেকে ডাল আমার খেতেই ভালো লাগে বেশি, আর গরমের মধ্যে একটু টক হলে তো কোনো কথাই না। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আজকে তেমন কিছু আর রান্না হয়নি। আর আমরা দুজনে তো মানে আর কি আর রান্না করব, অত করলে না থেকে যাবে, ওই জন্য বেশি কিছু রান্না করিনি। তোমাদের সাথে আর একবার দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা হয়ে গেছে, একটু বিস্কুট মা দিয়েছিল, তার ছেলেকে দুটো দিলাম, আর ও তো খাচ্ছে, আর আমি একটা নিয়েছি। আর কিছু খাবো না টিফিন। আর রাত্রে ভাত আছে আর রুটিও রয়েছে, সকালে করেছিলাম, ওটাই আমাদের রাতে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা বাই।